নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ডুরান্ড কাপ নিয়ে কথা বলি, তো কালকে মোটামুটি ডুরান্ড কাপ নিয়ে কিন্তু আভাস দিয়ে দিয়েছিলাম যে কবে থেকে ডুরান্ড কাপ শুরু হবে। তো সেরকমই খবর আসছে যে ভারতীয় ফুটবলের মরশুম কিন্তু ডুরান্ড কাপ দিয়েই শুরু হবে এবং সেটা শুরু হবে কিন্তু পনেরোই জুলাই থেকে এবং চলবে তেইশে জুলাই পর্যন্ত। এবার নতুনভাবে ফেডারেশন কাপও শুরু হচ্ছে এবং সেটা শুরু হবে কিন্তু পয়লা সেপ্টেম্বর থেকে চলবে বিশে সেপ্টেম্বর পর্যন্ত। তো এগুলো তো এই আইএফএফ এর কন্ট্রোলে আছে, এই আইএফএফ কিন্তু ক্যালেন্ডার বার করে দিতে পেরেছে, কিন্তু আইএসএল এর কোনো ডেট এখনো পর্যন্ত কিন্তু ফিক্স হয়নি। মানে নতুন মরশুমে আইএসএল কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে সেটার ব্যাপারে কিন্তু এই আইএফএফ বলতে পারেনি, কারণ ফেডারেশন তো এই টুর্নামেন্ট পরিচালনা করে না, করে এফএসডিএল। তাই এফএসডিএল এর সঙ্গে কিন্তু নতুন চুক্তি না হওয়া পর্যন্ত কিন্তু তারা বলতে পারবে না। এখন আদালতে মামলা চলছে, নতুন চুক্তি না হলে কিন্তু আইএসএল এর ব্যাপারগুলো বোঝাও যাবে না। কোর্ট খুলে নতুন করে কিন্তু ভোটিং হয়ে যারা জিতবে তারাই পরিচালনা কমিটিতে এসে কিন্তু আবার নতুন করে এফএসডিএল এর সঙ্গে চুক্তি করবে, এই হচ্ছে ব্যাপার। তারপরে আইএসএল এর ডেট বোঝা যাবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগান তাদের ট্রান্সফার ব্যান তোলার জন্য সমস্ত পেপার ওয়ার্ক কিন্তু ফিফার কাছে জমা করে দিয়েছে, সমস্ত ফর্মালিটি তারা করে ফেলেছে। এবার শুধু তাদের অপেক্ষা করতে হবে। জেসন কামিংসের ক্লাবকে যে পেমেন্টের ব্যাপারটা ছিল সেটাও কিন্তু শর্ট আউট করে দিয়েছে তারা। এখন শুধু দেখতে হবে এরপরে ফিফা ফার্দার কি ইনফরমেশন দেয়, তারপরে কিন্তু তারা আবার সিদ্ধান্ত নেবে। তো কোনো কিছু মেজর কোনো অঘটন না ঘটলে মোহনবাগানের ট্রান্সফার ব্যান কিন্তু উঠে যাবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি মোহাম্মদ রাশিদকে নিয়ে কথা বলি, তো প্যালেস্টাইনের ন্যাশনাল টিমের উনত্রিশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে তো East bengal সাইন করে নিয়েছে, ডিল ডান হয়ে গেছে। মিগুয়েলেরও কিন্তু ডিল ডান হয়ে গেছে। তো ইস্ট বেঙ্গলের দুটো মাঝমাঠের প্লেয়ার কিন্তু কমপ্লিট। এখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে সাউল ক্রেসপোর বিদায় হতে চলেছে। সাউল আর ইস্ট বেঙ্গলে থাকছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে। তার জায়গায় কিন্তু নতুন এই বিদেশি মোহাম্মদ রাশিদ কেমন খেলবে এটা নিয়ে অনেকেই ভাবছে। তো এবার প্যালেস্টাইন টিমের কোচ হুসাম ইউনিস রাশিদ কেমন প্লেয়ার সেই ব্যাপারে কিন্তু তিনি বলেছেন। তিনি বলেছেন রাশিদকে সে অনেকদিন ধরেই চেনেন এবং রাশিদ হচ্ছে একজন অত্যন্ত কঠোর পরিশ্রমী প্লেয়ার, খুব হার্ড ট্রেনিং করে কিন্তু এই রাশিদ এবং কঠোর পরিশ্রম করেই কিন্তু আস্তে আস্তে সে উন্নতি করেছে। তো বলতে গেলে রাশিদ হচ্ছে কিন্তু একজন ফাইটার, যে মাঝ মাঠে কিন্তু কাউকে এক ইঞ্চি জমি ছাড়ে না। তো সেখান থেকে রাশিদকে কিন্তু একজন ফুটবল যোদ্ধা বললেও কম বলা হবে। সবসময় সে চ্যালেঞ্জ খোঁজে, যত কঠিন চ্যালেঞ্জই হোক না কিন্তু রাশিদ সেটা জিততে চায়। তো এটা কিন্তু তার কোচ তার ব্যাপারে বলেছেন। তো তার কোচের কথা শুনে মোটামুটি এটা বোঝা যাচ্ছে রাশিদ হচ্ছে খুব টাফ প্লেয়ার। যাই হোক, পরে যদি আমরা একটু রবসন রবিনহোর ব্যাপারে কথা বলি, তো রবসনের মোহনবাগানে আসা না আসাটা কিন্তু নির্ভর করছে গ্রেগ স্টুয়ার্টের ওপর। প্রথমেই বলি, গ্রেগ হচ্ছে কিন্তু খুবই হোমসিক প্লেয়ার।
এর আগে বিভিন্ন সময় গ্রেগ কিন্তু বাড়ি চলে গেছে, এ বছরে তাই গ্রেগ কিন্তু নিজের দেশের কাছাকাছি খেলতে চাইছে। সেখান থেকে এতদিন মোহনবাগানকে সে ঝুলিয়ে রেখেছিল, হ্যাঁ না কিছুই বলছিল না। আর মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু আইপিএল নিয়ে বিজি ছিল, তাদের টিম এলএসজি এলিমিনেট হয়ে যেতেই কিন্তু তারা আবার দলবদল নিয়ে মনোসংযোগ করেছে। তো এখন আবার গ্রেগের সঙ্গে কিন্তু তারা কথা বলেছে এবং মোটামুটি কিন্তু এটা বোঝা যাচ্ছে গ্রেগ কিন্তু এবছর দল ছাড়তে চলেছে। তবে এখনো চূড়ান্ত হয়নি ব্যাপারটা। তো গ্রেগ চলে গেলে তার জায়গায় রবসনকে নিয়ে হয়তো ফার্দার কিন্তু এগাবে মোহনবাগান। কথাবার্তা চলছে এখন রবসনের সঙ্গে, এবং যদি রবসনের সঙ্গে না পোষায়ও তখন কিন্তু ল্যাটিন আমেরিকারই অন্য কোনো একজন বিদেশি কিন্তু আসতে পারে মোহনবাগানে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যদি আমরা একটু দিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে নিয়ে কথা বলি, তো ডিমিকে তো East bengal ছাড়তে চেয়েছিল এবং ডিমির কাছে একটা বিদেশি ক্লাবেরও অফার ছিল, কিন্তু তার এজেন্ট ইন্ডিয়াতেই ডিমিকে খেলাতে চায়। সেখান থেকে ওড়িশা এফসি একটা কিন্তু ইন্টারেস্টও দেখিয়েছিল ডিমির ব্যাপারে, কথাবার্তাও কিন্তু অনেকটা হয়েছিল, কিন্তু ডিমি প্রায় তিন কোটি টাকার উপরে স্যালারি কিন্তু ডিমান্ড করেছে ওড়িশার কাছে, যেটা ওড়িশা এফসি কিন্তু অ্যাফোর্ড করতে পারবে না। তো ডিমির ডিলটা কিন্তু ওড়িশার সাথে ভেস্তে গেছে এবং East bengal কে এখন যদি ডিমিকে ছাড়তে হয় তো কম্পেনসেশন দিয়ে তাকে কিন্তু ছাড়তে হবে, তাতে প্রচুর টাকা লস হবে, যেটা কিন্তু East bengal একদমই চাইছে না। এখন অগত্যা ডিয়ামান্টাকোস হয়তো ইস্ট বেঙ্গলই থেকে যাবে। যা খবর, একটাই সেন্টার ব্যাক আনবে East bengal, সাথে রাশিদ থাকবে, সেও কিন্তু মেক শিফট সিবি খেলতে পারে। এখানে দুজন হলো, আর সাথে মিগুয়েল আছে, তো তিনজন হলো। এবার একজন নতুন উইঙ্গার যদি আসে এবং একজন স্ট্রাইকার যদি আসে, তাহলে টোটাল পাঁচজন বিদেশি কিন্তু East bengal নেবে। এই হচ্ছে ছক। সেখান থেকে শোনা যাচ্ছে একজন high profile game changing striker East Bengal কিন্তু দেখছে। কথাবার্তা যদিও ইনিশিয়াল স্টেজে আছে, তাই এই ব্যাপারে কিন্তু কিছু বলা যাচ্ছে না। যদি কথাবার্তা একটু এগোয় তখন এই ব্যাপারে আলোচনা করা যাবে। যাই হোক, একজন শুধু স্ট্রাইকার ডিয়ামান্টাকস ইস্ট বেঙ্গলে থেকে যাচ্ছে, সাথে নতুন একজন স্ট্রাইকার আসছে যে বিগ বাজেটের হতে চলেছে এবং বড় মাপের বিদেশি হতে চলেছে আশা করি। দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।